জানো তো, রেমাল ঝড় এসে অমিতের আমাকে পুরো আলাদা করেই দিয়েছিল। এই দুদিন ঝড় বৃষ্টির জন্য ওর সাথে বেরোতেই পারিনি, তার জন্য মনটা একদম ভালো লাগছিল না। ফাইনালি আজকে আমরা বেরোচ্ছি হচ্ছে যে ঘুরতে যাওয়ার জন্য। তা আমি অমিতকে আস্ক করছিলাম যে এই ড্রেসটার নিচে কি লেগিংস পরতে লাগবে? অ্যাকচুয়ালি এটা কুর্তি, কিন্তু ড্রেস হিসাবেও পরা যায়, বাট আমি লেগিংসটা পরে নিয়েছিলাম, দেখলাম যে ওটাতে আমাকে বেশি ভালো লাগছে।
কি করছিস ওখানে দাঁড়িয়ে ওইভাবে ফ্যানের সামনে চোখ বন্ধ করে?
হাওয়া নিচ্ছি। আরে মেকআপ আজকে করবো না, আর করবো না করবো না করতে করতে একটু মেকআপ করতে করতে কতটা করে ফেলেছি।
তো কখন ফোন করেছি বলতো তোকে? কটা বাজে দেখ, তোর আবার ঘড়ি বন্ধ।
খুব বেশি মেকআপ করে ফেলেছি।
যাই করেছিস করেছিস, চল।
এত মেকআপ করি না কেন আজকে জানি না।
আহ।
সত্যি কথা বলতে একদমই কিন্তু চাইনি মেকআপ করতে, কিন্তু কি বলতো, আজকে আমি নর্মাল সিসি ক্রিম লাগাই, আজকে সেটা লাগাইনি, তার জন্য অন্য ফাউন্ডেশন একটা লাগিয়েছিলাম। তো সেটা করতে করতে একটার পর একটা একটু হালকা ফুলকা মেকআপ, খুব একটা বেশি না, বাট হালকা ফুলকা মেকআপ হয়ে গেছিলো। এখানে আমি পায়ে দেখাচ্ছিলাম যে পায়ের তলায় গোল্ডির লোম ভর্তি আমার। চুল তো আমি নর্মাল একটা টঙে তুলে বেঁধে নেবো। আর আমরা যাব হচ্ছে যে পাটুলি, সেটাই তো প্ল্যান করেছি যে পাটুলিতেই যাব। তো তাহলে চল। আর এখানে দেখো আমি গেট রেডি তোমাদের জন্য শ্যুট করি কিছুটা এইভাবে। অনেকে বলো ন্যাকামো ঢং, দেখো আমি না ওগুলো এন্টারটেন করার জন্যই করি, ঠিক আছে, আমার বেশ ভালোও লাগে। আর অনেকে আমাকে কমেন্ট করো যে দিদি ডেলি ভ্লগ দাও, তোমরা আমার ডেলি ভ্লগ দেখতে কিন্তু বেশ ভালোবাসো। তো তাই জন্য আমি মোটামুটি এখন চেষ্টা করছি এইভাবেই মানে তোমাদের জন্য ছোট ছোট্ট কিছু ভ্লগ নিয়ে আসা, সারাদিন আমি কি করি না করি। কারণ বাড়িতে থাকলে তো সেরম কিছু একটা আমি করি না, তো যখন কোথাও বেরোনোর থাকে তখনই সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো তাহলে চলো, দেখতেই পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। আর এই কুর্তিটা একদম নতুন, ভীষণই সুন্দর দেখতে, দেখো আমাকে পরেও ভীষণ সুন্দর লাগছিল। আর বাইরে আমি বিস্কিট নিয়ে এসেছিলাম, কারণ দুটো বাচ্চা আসে ছোটো ছোটো, ওদেরকে দেবো বলে, বাট আজকে দেখছি বাইরে এসে ওরা নেই। তো দেখলাম যে দূরে একদম বসে আছে আমাদের মোড়ের মাথায়। তো সেখান থেকে আমি দেখতে পেলাম অমিত এই এই করে ডাকছিল, তারপর দেখো না একদম সে ছুটে ছুটে আসবে। আর আমার কুর্তিটা পরে মানে যতটা আমি সামনে থেকে ভাবছিলাম কেমন লাগছে, বাট ফোনে ভিডিও মানে এডিট করার সময় এখন দেখতে পাচ্ছি যে না বেশ ভালোও লাগছে। বাট আমার হেয়ার কালারটা দেখো কত পুরনো হয়ে গেছে, কিন্তু এখন চেঞ্জ করবো না, চুল খারাপ হয়ে যাবে। তো এই বাচ্চাটা দেখো এই ছোট্ট থেকে যখন একদম পুচকু ছিল, সবে হয়েছিল, তখন থেকে আমার বাড়ির সামনে ছুটে ছুটে আসবে। তো ওর জন্য আমার বিস্কুট আনা থাকে ডেলি। ও আর একটা বাচ্চা আসে, সে আজকে আসেনি, তো ওদেরকে বিস্কিট দিলাম। তো তাহলে চলো এবার বেরোনো যাক। আর অনেকটাই লেট হয়ে গেছে, বেরোনোর কথা ছিল 5টা, আর এখন বাজে 5:45। তো তাহলে চলো আমরা বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির সামনে দিয়ে। আর অনেক দিন কি বলতো পাটুলি যাইনি, প্রায় অনেক দিন হয়ে গেছে। তো অনেক দিন পরে আবার একটু পাটুলি যাব। কিন্তু কি বলতো ভেবে আসি, মানে ভেবে বেরোই এক, কিন্তু হয় আমার সাথে আর এক, মানে এটাই সবসময় হয়। কেন বললাম কথাটা বলছি, এই যে দেখো যাওয়ার সময় অমিতের স্কুটিটা মানে সামনে কাদা ছিল, বুঝতে পারিনি, ও সোজা চলে গেছে আর ওর পাটা না কাদায় পড়ে গেছে। অমিতের কি বলতো, জুতোতে একটু নোংরা বা কাদা লাগলে ওর প্রচন্ড সাফোকেশন হয়, লাইক ওটা পারলে ও নিজের জামা খুলে মুছবে, মানে ও জুতো নোংরা একদম পছন্দ করে না, ঠিক আছে। তার মধ্যেও কাদা লেগে গেছে, আমি তো বুঝতে পেরেছি যে ওর হয়ে গেছে এবার জাস্ট, মানে ও আর যাবে না। তারপরে ও আর আমি ওকে বলছিলাম যে কোথায় লেগেছে, দেখলাম যে অনেকটা লেগেছে। তারপর সামনে এগিয়ে আসার পরে পায়ে একটু ছিটকে লেগে গেছে। তো কি জোরে, আমি কিন্তু ভিডিওটা একদমই ফাস্ট করিনি কিন্তু, ঠিক আছে, মানে 1x এই চলছে, কি জোরে স্কুটি চালিয়েছে তোমরা জানো না। তো এখানে তাড়াতাড়ি করেও যাচ্ছিল হচ্ছে ওর পা ধোয়ার জন্য। আমি বলছি তুই কি করছিস? তো পা ধুতে গিয়ে তো কোনো কিছু জায়গা পেলাম না, সব পুকুরগুলো হচ্ছে নোংরা পানা ডোবা পুকুর হয়ে গেছে। তারপর যাওয়ার পথে দেখলাম যে 10 টাকায় 10টা ফুচকা বিক্রি হচ্ছে, ঠিক আছে। তো সেখানে দাঁড়িয়ে আমি আবার ফুচকা খাওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম, কিন্তু ফুচকাটা ভালো ছিল, কিন্তু একটু হচ্ছে যে ইয়ে দেওয়া ছিল গুঁড়ো লঙ্কা। আমি না একদম গুঁড়ো লঙ্কা আমার ভালো লাগে না, ফুচকা কাঁচা লঙ্কা দিয়ে ভালো লাগে। তো খেয়ে বুঝতে পারছিলাম একটু গুঁড়ো লঙ্কা দেওয়া ছিল, তার জন্য আমি 10 টাকায় খেয়েছিলাম। আর দেখো 10 টাকা 10টা দিচ্ছে আজকালকার দিনে, বলো ভাবা যায়? আমাদের তো 10 টাকা 5টা, খুব বেশি হলে 6টা দেয়। আর নিউ মার্কেট কলকাতার দিকে তো 10 টাকা দেয় না, ওখানে 20 টাকার দেয়, 20 টাকার 5টা দেয়। তো ফুচকা যেমনই হোক কিন্তু খেতে কিন্তু বেশ লাগে। তো আমি বলছিলাম কাকুকে যে গুঁড়ো লঙ্কা দিয়েছো, কাকু তো বললো দেয়নি, বাট আমার মনে হলো হালকা দিয়েছিল। তো যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে অমিত গেল যে আর একটা কল দেখলো যে সেই কলে জল নেই। এই কলটায় কিন্তু জল থাকে, কেন জানি না এখন জল নেই। যখন ভাগ্য খারাপ হয় সব দিক থেকে খারাপ হয়। এসব করতে করতে 6:30 মতো বেজে গেছিল, কোথাও কোনো কল নেই টল নেই। আমি অমিতকে পেটাছিলাম যে তুই এই অবস্থাতেই চল, ও বললো যে না, ওনাকে এই অবস্থাতে যাবে না, ওর ভালো লাগছে না, ওনাকে আর মুড নেই যাবার। তো কি করবো, আমারও এত ঘোরাঘুরি করতে করতে আমারও লিটারালি মুড চলে গেছিলো, কারণ তোমরা ভিডিওতে দেখছো একটুকুনি, আমরা জলের জন্য প্রচুর অলিগলি সব জায়গায় ঘুরেছি ভাই, কোথাও জল পাইনি। তো ও তো গেল না, আমার তো বলছি যে হায় ভগবান। তো তারপর ফাইনালি এই জায়গাটা কোথায় বলো তো, এটা হচ্ছে হরিনাভি। হরিনাভি মাঠের ওখানে একটা কল ছিল, সেখানেও জল পেয়েছিল কল। আর যারা যারা হরিনাভি থেকে আমার ভিডিও দেখছো তারা এই ভিডিওতে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এটা দেখো হচ্ছে যে হরিনাভির মাঠ, অনেক বড় মাঠ, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। যারা যারা এখানে থাকো, এখান থেকে আমার ভিডিও দেখো, তারা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো। আর এখানে না একটা ফুচকা থাকে মোড়ের মাথায়, যেটা জাস্ট এক ঘর খেতে করে, মানে দারুণ করে। তো ফাইনালি ও জুতোটা ধুয়েছে, ওর জুতোটা ধোয়ার পর ওর যতটা না শান্তি হয়েছে আমার ততটা শান্তি হয়েছে, মানে ওকে দেখে না এবার ঠিক আছে। কিন্তু কি আর হলো, পাটুলি যাওয়া ক্যান্সেল, পাটুলি যেতে পারলাম না, এত সেজেগুজে বেরিয়ে লাস্ট অব্দি আসতে হলো বার্গার কিং এ।
খেতে এসে গেছি, ওর মুখটা ওরকম কেন করছিস? হ্যাঁ, লোক দেখানোর জন্য।
ভাস্কর জমাবো, আমাকে জোর করে বার্গার কিং এ আনা হয়েছে।
তাহলে জোর করেই বার্গার খাওয়ানো হবে।
তো এসছি তো খাবো,
খাবো তো আমি তো খাবো না, তাহলে জোর করে কি করে এসেছি?
তা কোথায় যেতাম? রেডি হয়ে তো বেরিয়েছি, পাটুলি যাওয়ার জন্য বেরিয়েছিলাম।
কিন্তু আজকে প্রচন্ড ভ্যাবসা গরম, বল সেটা গ্রামে গুমোট টাইপসের না।
গরম, দেখো কি সুন্দর ড্রেস আপ করেছি একটা।
ড্রেস আপ করেছি, আবার ড্রেস আপ করেছি হয়, অথবা বললে ড্রেস পরেছি।
এই ফ্ল্যাটের এন্ট্রান্সটা বেশ ভালো।
তোমরা নিজেরাই দেখো আমাকে কত সুন্দর লাগছে। আমি এটা আনিনি, এটা আনলে ভালো হতো, মাইকটা আনিনি।
আমার যে স্পিকার মতো মাইকটা থাকে না, সেটা আমি নিয়ে যাইনি, তার জন্য ভয়েস বুঝতে পারছিলাম না শোনা যাবে কি শোনা যাবে না, তার জন্য মাঝে মধ্যে ভয়েস দিয়েছি, মাঝে মধ্যে আমি এভাবে ভয়েস ডাবিং করছি তোমাদের জন্য, মানে মাঝে মধ্যে কথা বলেছি। তো এখানে আমি অমিতকে বলছিলাম যে এসব কি হচ্ছে, আমরা এখানে কেন এসেছি, মানে আমার যেহেতু ঘুরতে যাওয়ার মুড নিয়ে বেরিয়েছিলাম, এখানে না খুব একটা ভালো লাগছিল না। তো অমিত বললো আমার দাঁতে নাকি লিপস্টিক লেগে আমি সেটাই মুছছিলাম। তারপরে আমি একটু বসে বসে এখানে রং ঢং করছিলাম, বাট কি করবো মনটা পড়েছিল পাটুলিতে, মানে আমার ঘুরতে ইচ্ছা করছিল। আজকে এক ফোঁটা মুড ছিল না যে আমি বসে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া কিছু একটা করি। তো এখানে আমি ভাবছিলাম কি খাবো, যেহেতু ফুচকা খেয়ে আমার পেট তো জ্বলছিল, তার জন্য কোল্ড কফি খাবো না, কারণ আরো গ্যাস হয়ে যাবে, তার জন্য কোকা কোলা চুজ করলাম, ওটাই সরি পেপসি, ওটাই খাবো। আর এটাকে আমার নখের ময়লা ভেবো না, গোল্ডি আজকে কাজলের টিপ পরিয়েছি, সেই কাজলটা আমার নখের ভিতর ঢুকে গেছে, বেরোচ্ছেই না সেটা, মানে সেটাকে ভালো করে বাড়িতে গিয়ে কাজলটা বের করতে হবে। তো এখানে আমার হাতও না কেটে গেছিলো আলু ছাড়া থেকে, আলুর পরোটা করেছিলাম আগের দিন শর্টসে তোমরা দেখেছো, আলু ছাড়া থেকে আমার হাত কেটে গেছিলো, সেটা অমিতকে দেখাচ্ছিলাম, ও বললো এইটুকুনি কাটাতে লাগে, তাই জন্য করে ওকে আমি একটু ঢিসকাও করে দিলাম যে তুই শয়তান ছেলে, যা ঢিসকাও হয়ে যা। তো তারপর এখানে এই দেখো বাইরেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আমি প্রত্যেকবার বার্গার কিং আসলে না এই সিটটা পাই না, পিছন দিকে সিট পাই, আর এবারে এসে দেখলাম যে একদম ফাঁকা আছে, মানে একদমই ফাঁকা।
ভালো লাগছে না।
না সেটা বলিনি, বার্গার খেতে ভালো লাগছে, কিন্তু একটু পাটুলিতে গিয়ে ঘুরতাম, ওটা বেশি ভালো লাগতো।
যা ডবল প্যাকটা
আইফোনের ক্যামেরায় অলওয়েজ দেখতে এত বাজে কেন লাগে?
একটা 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 লেটেস্ট ছাড়া বার্গার খা।
লেটেস্ট ছাড়া খাবো না।
বার্গার কিং আমার ভালো লাগে গো, মানে ভালো লাগে বার্গার খেতে, কিন্তু আজকে যেহেতু মনটা ঘুরু ঘুরু ছিল যে একটু ঘুরবো, ওখানকার স্ট্রিট ফুড ট্রাই করবো, সেগুলো কিচ্ছু হলো না, তাই জন্য ভালো লাগছে না। তাই গিয়ে ওরকম মুখের অঙ্গি ভঙ্গি করার চেষ্টা করছি, মানে মুডটাকে ভালো করার চেষ্টা করছি এই আর কি। এবার অনেকে বলবে বাবা তুমি কি ন্যাকামো করো, তুমি কি ওই করো, তুমি কি ওই করো, বা আরে ভাই আমি করি, আমার ভালো লাগে করতে তাই আমি করি, আমার সত্যি ভালো লাগে করতে তাই আমি করি, তোমাদের ভালো লাগে না তোমরা করো না। আর দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ওখানে বসেছিলাম, দেন আমার একটা ফ্রেন্ডের মেসেজ আসে, রিমাশ্রী, তোমরা চেনো, ও হচ্ছে ইউটিউবার, তোমরা ওকে চেনো। তো ওর একটা মেসেজ আসে আমার কাছে যে দেখ তোকে এরম ভাবে একজন বংপোস্ত ভার্সেস হচ্ছে যে হানিস লাইফ ব্লগের একজন করেছে, মানে কে বেটার, তো তার জন্য হ্যাঁ বংপোস্ত বেশি ভোট পেয়েছে, বাট কি বলতো এরম যে কম্পেয়ার করেছে সেটাই বেশি ভালো লাগছে যে না এমন একটা জায়গায় গেছি যেখানে কারোর সাথে আমাকে কম্পেয়ার করা হচ্ছে।
কি ভাবছিস? এই টুকাই টুকাই
ওখানে কতগুলো ছেলে দাঁড়িয়ে জোম্যাটো, সেগুলো দেখছি তাদেরকে।
কোথায়?
দেখাই তোমাদের, দাঁড়াও। দেখ
কি করছিস?
কত সুন্দর লাগছে।
ওইখানে ওই যে ফ্ল্যাটে দেখ, ওই জানলাগুলো থেকে লোকেরা দেখছে।
ওই এদিকে কেউ থাকেই না, পুরো অন্ধকার, অ্যাবান্ডান্ট হয়ে আছে।
হাট,
আমার ধর ফ্ল্যাটের ব্যালকনি এটা হতো, ক্যামেরাটা দেখা, ফ্ল্যাটের ব্যালকনি এটা হতো, আমি ওখান থেকে দিনভর দেখতাম লোকে বার্গার খাচ্ছে বসে বসে, আমার পুরো দিন সারা দিন নষ্ট হয়ে যেত।
দেখা যাচ্ছে না।
খাওয়াটা দেখার জন্য নয়, এরকম বিচ্ছিরি খাওয়া দাওয়ারের ভিউ দেখতে ভালো লাগে কারোর?
এখানে এখানে যারা খেত তারা তো বাড়িতে গিয়ে দেখবি পেট খারাপ করে।
তুই ফোন করছিস কি রে কোথায়? এই তো বার্গার কিং এ, এই কোথায়? এই তো বার্গার কিং এ। কেন অর্ডার দিতাম চলে যেত সামনে।
এখান থেকে ওইটুকু জোম্যাটো অর্ডার দিতি, হ্যাঁ দেওয়াই যায়।
হ্যাঁ
জোম্যাটো গিয়ে আর গিয়ে নিজে খেয়ে নি,
ডেলিভারিতে দিয়েছে। লোকেশনটা এখানেই দেখাচ্ছে, ভুল লোকেশন হতে পারে কোনো।
চার্জ নিয়ে নেবে বেকার তো।
তো ফাইনালি আমাদের খাবার চলে এসেছে, কিন্তু সত্যি বলতে আমার আজকে খাওয়ার মুড একদমই কিন্তু নেই। তোমরা দেখতে পাবে আমি জাস্ট সবকিছু নষ্ট করবো, মানে নষ্ট করবো না, নিয়ে চলে আসবো।
এটা উইংস,
এটা nugget, this is veg burger, this is chicken burger, and this is French fry, and this is cold drink, and this is me, your favourite honey bunny.
veg বার্গারটা ইয়ে আছে।
আমার একদম ভালো লাগছিল না এরকম কোল্ড ড্রিঙ্ক ফোল্ড ড্রিঙ্ক খেতে। আমার না এখানে আসলে কোল্ড কফিটা with cold coffee with softy দিয়ে দেয়, আমার ওটা বেশি ভালো লাগে। কিন্তু কি করবো, ফুচকা খেয়ে পেট জ্বলছিল, তার জন্য খেতে পারলাম না, এখানে কোল্ড ড্রিঙ্কসটাই খেতে হলো। দেন একটু ফ্রেঞ্চ ফ্রাই নিয়েছিলাম, সেটা একটু সস লাগিয়ে লাগিয়ে খেলাম। আজকে মোটামুটি সবকিছু আমি বলতে গেলে টেস্ট করেছি। আমার মনে হচ্ছে যে না নিলেই ভালো হতো বা না গেলেই ভালো হতো, কারণ সত্যি বলতে খাওয়ার মুড একদমই ছিল না। তোমরা বুঝতেই পারছো দেখে আমার একদম ইচ্ছা করছিল না খেতে। তারপর অমিত নিয়েছিল হচ্ছে chicken nuggets and chicken wings, তো সেখান থেকে আমি একটা নাগেট খেলাম, উইংসটা আমি খাইনি। তো এখন আমার মনে হচ্ছে যে আমি উইংসটা কেন খেলাম না, তখন আমার মনেই ছিল না, বাট এখন আমার এসব দেখে খেতে ইচ্ছা করছে, তখন ইচ্ছা করছিল না, ঢোকটা কিনে নিলাম, এখন জিভে জল আসছে, এখন ইচ্ছা করছে। দেন বার্গারটা, এখানকার বার্গারটা আমার বেশ ভালোই লাগে, চিকেন প্যাটি বার্গার, তো বেশ ভালো খেতে ছিল, তো খেলাম। এটাও খাওয়ার মুড ছিল না, কিন্তু এখন মানে রীতিমতো প্রচন্ড ইচ্ছা করছে। তো তারপর অমিত দেখো চিকেন উইংসটা খাচ্ছে, আর ও কি করে খাচ্ছে জানো, এই দেখো চিকেনের যে খোলগুলো সেগুলো ফেলে দিয়েছে, যেহেতু ও ডায়েটে আছে, সব খোলসগুলো ফেলে দিচ্ছে, ভিতরের চিকেনটা খাচ্ছে। উফ, আমি তো এরম জীবনেও করতে পারবো না, আমি খাওয়া দাওয়া ছাড়তে কোনোদিন পারবো না, আর আমার দরকার নেই, আমি এবার ছাড়লে উড়ে যাবো। তো তারপর এখানে ট্যাকোস নিয়েছিলাম একটা, সেটাও খেলাম, যেটা মোটামুটি ভালো ছিল, বাট আমার একটু গা গোলাচ্ছিল খেয়ে। দেন সোজা চলে গেছি ওখান থেকে মাটনের দোকানে। হুট করে ভাবলে যে এগুলো কি, ওখান থেকে আমরা চলে এসেছিলাম মাটনের দোকানে একটু মাটন কিনতে। তো কারণ আমাদের পরের দিন বাড়িতে একটু রান্না বান্না আছে, খাওয়া দাওয়া আছে। তো এখানে মাটনের দাম দেখো, 2 কিলো মাটন 1720 টাকা নিয়েছে, ভাবতে পারছো?
এই দেখ গর্ত আছে।
আমি সব গর্তের দিকে তাকিয়েই যাচ্ছি।
কত টাকা মাটনের দাম রে ভাই, মাটন খাবো কি যা দাম, মাই গড। এখন বাড়ি ফিরছি আমাদের অন্ধকার ভুতুরে রাস্তা দিয়ে। আমরা একটা অন্ধকার ভুতুরেই দেখো, সত্যি ভুতুরে লাগছে ভাই ফোনে। আমরা এই ভুতুরে রাস্তাটাতেই থাকি, এখানেই হচ্ছে আমাদের বাড়ি। এই দেখো, এই ভূতের রাস্তার ভিতরে বাড়ি।
কেন বেকার বেকার মিথ্যে বলছিস? আলো টালো সবই আছে, বাড়ি টাড়িও আছে।
হ্যাঁ, পুরো ভূত, এখানে ভূতও থাকে। তাহলে চলো বাড়ি যাওয়া যাক, সব বাজার টাজার কমপ্লিট।
এই পিছনে একটা ভূত বসে আছে,
হয়তো আমার পিছনেই কেউ একজন আছে।
বসার জায়গাই নেই।
ও মাই গড, পয়সা বেশি আসবে। তো আবার বাড়ি যাবো, বাড়ি থেকে সব তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। একটা লিটারালি গুলুন্তাল ব্লগ হয়েছে আজকে, মানে জাস্ট গুলিয়েছি আজকের ব্লগটাতে, কি করেছি না করেছি কিচ্ছু জানি না। যাওয়ার কথা ছিল পাটুলি, চলে গেছি বার্গার কিং গিলতে, বিরক্তিকর। তো চলো কালকে আবার একটা ব্লগ করবো। কালকে অমিত রান্না করছে মাটন, সেই ব্লগটা তোমাদের সাথে কাল শেয়ার করবো, মানে নেক্সট ব্লগে তোমরা সেটা দেখতে পাবে যে অমিত মাটন রান্না করছে। তাহলে চলো, বাই বাই।
Mutton mutton biryani.